আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, তোরা কারা? তোদের মধ্যে ধোঁয়া বেরোচ্ছে কেন?
ও কিছু না কাকা, শীতকাল তো তাই, কথা কলেই পেটের ভিতর থেকে পানি বাষ্প হয়ে ধোঁয়া বের হয়।
হ্যাঁ, হেব্বি মজা কাকা, আপনি কথা কন দেখবেন আপনার মুখ দিয়ে ধোয়া বের হবে না।
কথা করলি ধোঁয়া বেরোচ্ছে না বিড়ি খাচ্ছিস?
না না কাকা, আমরা বিড়ি খাই না।
হ্যাঁ কাকা সত্যি, আমরা বিড়ি খাই না, আমরা সিগারেট খাই।
এই মাথার থেকে টুপি খোল, টুপি খোল তো দেখি তোরা কারা।
কাকা, এই সর্বনিম্ন তাপমাত্রায় টুপি খুলতে পারবো না নে, তার চেয়ে আমরা কারা এটা চিনার দরকার নেই, তাই না?
হ্যাঁ, চিনার দরকার কি, কোনো দরকার নেই।
এই দরকার আছে, টুপি খোল।
কাকা, এটা কিন্তু অবিচার, গরিবের উপর জুলুম। তার চেয়ে আপনি দুটো চড় মারেন, কিন্তু এই শীতের টুপি খুলতে করেন না।
হ্যাঁ কাকা, দুটো না 10টা চড় মারেন।
হাই, 10টা চড় মারবে মানে? তোর চড় খাওয়ার ইচ্ছা হলে তুই খা। কাকা মারেন, ওই 10টা চড় মারেন।
তোদের সিদ্ধান্ত মতন তো আমি চলবো না। আমার বোকা পাইছিস না? পকেটের মধ্যে রাখা এই গরম হাত বের করে আমি তোমাদের চড় মারতে যাব না?
তাহলে কাকা আসি।
এই দাঁড়া, কোথায় যাচ্ছিস? টুপি খোল। আচ্ছা ঠিক আছে, টুপি খুলতে হবে না। বল তোদের আব্বার নাম কি?
আব্বা তো মৃত।
মফিজ।
ও, তোরা মফিজের ছেলে?
না মানে।
হ্যাঁ।
কিরে, তোরা দুজন দুই রকম কথা বলছিস কেন? তোদের ভাবটা তো বেশি ভালো মনে হচ্ছে না, ব্যাপারটা কি? টুপি খোল তো দেখি তোরা কারা।
কাকা, আমরা চোর না, আমরা ভালো লোক।
হ্যাঁ, ও তো আমাদেরই ছাগল।
কিরে, ছাগলের কেসটা কি? আবার ছাগল চুরি করেছিস?
না কাকা, আপনি ভুল বুঝতেছেন, ও করছিল আমরা ছাগল না, মানে বোকা না। এই বলো, কথা ঠিক মতো করতে পারলি খা, নাহলে চুপ থাক।
মিয়া ভাই, তুই আমার কিন্তু বলদ কবি নে, তুই বলদ।
একটা চর মতো কান সারা যাইতে। চুপ কর।
তুই মারলি কি আমি বসে থাকবানে? আমিও দিবানে।
এই থাম থাম, গ্যাঞ্জাম করিস নে, যা যা দুজনে বাড়ি যা।
ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।